আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Rayhan Uddin. কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসা পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজে কথা বলে আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল আপনার, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি, দীর্ঘ ৮ বছর যাবত ভুগতেছি।
দীর্ঘ প্রায় 8 বছর যাবৎ ভুগছিলেন। এখানে আসার পর চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এখন যে সময়টা পাচ্ছেন এতে আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন তো?
জি, সন্তুষ্ট আছি।
আলহামদুলিল্লাহ। এবং আপনি কোথা থেকে আসেন?
আমি আছি দিনাজপুর জেলা থেকে।
দিনাজপুর থেকে এসেছেন। এবং এখানে আসার পর আপনার যে ওষুধগুলো সেবন করেছেন বা ওষুধ সেবন করছেন তাতে কোনো ধরনের সমস্যা হয় না তো?
না, সমস্যা মনে হয় না।
এবং মিলনের পূর্বে কোনো ওষুধ খেতে হয় না, পরদিন অফিস করতে কোনো সমস্যা হয় না তো? আপনি তো অফিস করেন রেগুলার?
না না, কোনো প্রকার সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ। এবং আপনার এই যে এখানে আসছেন, আপনার মূলত আপনার কার উৎসাহে এখানে এসেছেন যদি একটু বলতেন?
আমার এখানে আমার আসার উদ্দেশ্য, আমার স্ত্রী আমাকে এখানে লোকেশনটা দিচ্ছে, ও প্রথমে নিয়ে আসছিল।
উনি সহ এখানে এসেছিল এবং হচ্ছে তিনি আপনাকে উৎসাহিত করেছে এখানে আসার জন্য, এবং তিনি নিয়মিত ভিডিওগুলো দেখেন আমাদের।
জি জি জি, দেখেন।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে তিনি সন্তুষ্ট আছেন এখনো। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছেন তিনি ভালো আছেন। ওনার স্ত্রী ওনাকে উৎসাহিত করে চিকিৎসার জন্য পাঠিয়েছেন, উনি সহ কিন্তু আমার এখানে এসেছিলেন। প্রিয় দর্শক, যৌন সমস্যা একটা রোগ, আপনাকে রোগ মনে করতে চিকিৎসা করতে হবে। এবং ওনার ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত ছিল, এখানে যখন এসেছিলেন ডায়াবেটিস তো সম্পূর্ণ অনিয়ন্ত্রিত ছিল, এখন নিয়ন্ত্রণে আছে তো?
জি, এখন মোটামুটি নিয়ন্ত্রণে।
আলহামদুলিল্লাহ, এখন খুবই ভালো নিয়ন্ত্রণে আছে। প্রিয় দর্শক, এটাকে রোগ মনে করে চিকিৎসা করতে হবে। স্ত্রীর সাপোর্ট খুব গুরুত্বপূর্ণ। ওনার স্ত্রী ওনাকে সাপোর্ট করে যাচ্ছেন, সেজন্য ওনার স্ত্রীকে আমার একটা ধন্যবাদ দিতেই হবে। এবং যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন, অবশ্যই স্বামী স্ত্রী দুজনেই যদি আপনারা একই সাথে আসলে দুজন দুজনকে কোঅপারেট করেন, তাহলে কিন্তু এই চিকিৎসার ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পেতে সহজ হয়। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।